আচ্ছা বাবা, আপনারা যখন মুরগি জবাই করেন, মুরগি জবাই করার সময় কি বলেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার। বড় দোয়া বলতে পারেন নাওয়াইতু আন আসবাহ হাদাল হায়াম, এই দোয়াটা না বলতে পেরে শর্টে কি বলেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার, তাই তো? এখন ধরুন আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেননি, মুরগিটা জবাই করেছেন, এখন মুরগিটা খাওয়া যাবে না যাবে না? আবার দেখুন, একজন মনে মনে নিজেই বলছে এই বিসমিল্লাহ বলতে হবে না, ছাড়, জবাই করতে, ওটা খাওয়া যাবে না যাবে না? বাড়ি থেকে ভাববেন, আপনি যদি ওখানে জায়েজ না জায়েজের মশলা দেবেন, তাহলে ফাকুলু উযকুরু ইসমাল্লাহি আলাইহি, সূরা আনামের এই আয়াতের তাফসীর করতে গিয়ে আইম্মা হযরতরা খুব ব্যাপক আলোচনা করেছেন, খুব ব্যাপক আলোচনা করেছেন। শুনে নিন, সহজ ভাষায় বলে দিচ্ছি। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে হলো, যদি কেউ জবের সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে ভুলে যায়, কি বললাম? ভালো করে শুনে নিন, বুঝে নিন, ভুল বুঝবেন না। যদি কেউ জবের সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে ভুলে যায়, সে জবাই করে, খাওয়া যাবে। ইমাম মালিকের মতে, অন্যান্য ইমামদের মতে, এক ইমাম বলেছে যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার না বলে খাওয়াই যাবে না, যেহেতু আল্লাহর নাম নেই, যেহেতু কোরআনে আছে আল্লাহ বলেছেন তোমরা যেটা খাবে ফাকুলু, তোমরা খাও, উযকুরু ইসমাল্লাহ, আল্লাহর নাম নিয়ে খাও, সুতরাং চলবে না। আরেকটা ইমামের মত বলছি, তিনি বলছেন যদি কেউ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নাই জবাই করে চলবে। কেন? প্রত্যেকের মোমেনের অন্তরে বিসমিল্লাহ আছে। এবার দেখেছেন, পাগল হয়ে যাবেন আপনারা। এজন্য আমি বলি বাবা, যে ইমামদের মতগুলো এইভাবে না নিয়ে সহজ সরল যেটা সেটাকে তুলে ধরা হয়। নামাজের মধ্যে আপনারা যারা নামাজ পড়েন, নামাজ পড়েন, নামাজগুলোকে আপনারা অনেকে অনেকে হাদিস দেয়, সল্লি, তোমরা নামাজ পড়ো যেমন ভাবে আমাকে নামাজ পড়তে নামাজ পড়তে দেখেছো। রাসূল বলেছেন, এই হাদিসকে কেন্দ্র করে অনেক ব্যক্তি তারা করেন কি, বিভিন্ন ভাবে নামাজ পড়েন, রফউল ইয়াদাইন করেন। রফউল ইয়াদাইন বোঝেন না? বোঝেন না? যাক, ছেড়ে দেন। তো এই জন্য আপনাদের বলছি, যারা ইমামে আজম আবু হানিফার মতের মানুষ, তারা ইমামে আজম আবু হানিফার মতের তরিকায় নামাজটা পড়ুন, ভালো হবে। হয়তো অনেকের মনে হবে এটা সহি ওটা জয়ীব। না বাবা, সহি জয়ীব বলতে গেলে খুব বিচক্ষণতার মধ্যে দিয়ে বলতে হয় একটা হাদিসকে সহি, একটা হাদিসকে জয়ীব। উসুলে হাদিস না জানলে, উসুলে হাদিস না জানলে আপনি বলতে পারবেন না। বিজ্ঞ মানুষ ছাড়া সহি জয়ীবের নির্বাচন করতে পারে না। অনেক আলোচনা বাপ, চলো এগুলো একটু মাথায় রাখবেন। নিজেদের মধ্যে ঝগড়াঝাটি মারামারি করবেন না, আর নিজেরা এটাই বলবেন না যে আমি সঠিক পথে আছি তুই ভুল পথে আছিস, এটা বলবেন না যে তুই ভুল পথে আছিস আমি সঠিক পথে আছি, এতটুকু বলতে যাবেন না। কোরআন হাদিস ইজমা কিয়াস মোতাবেক আপনি যদি বলেন আমি কোরআন মানবো, কোরআন হাদিস মানবো, এই কোরআন হাদিসে যা আছে মেনে চলবো, আপনি একটা পা চলতে পারবেন না। আপনাকে এজমা এবং কিয়াস মানতে হবে। যেমন দেখবেন, ছোট্ট একটা বলছি, শুনেন, রাগ করবেন না কেউ। শুকর খাওয়া হালাল না হারাম? হারাম। ছাগল খাওয়া হালাল না হারাম? হালাল। এখন একটা প্রাণী পাওয়া গেছে, একটা প্রাণী পাওয়া গেছে যার অর্ধেকটা শুকরের মতো অর্ধেকটা ছাগলের মতো, প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? ব্রেন ঘুরবে। আবার দেখুন, বেটা ছেলে মারা গেলে তিনটে কাপড়, মেয়ে ছেলে মারা গেলে পাঁচটা কাপড়, একটা হিজড়ে গুনলে কটা? ব্রেন ঘুরবে। দেখেছেন? এই জন্য শুধু কোরআন পড়লে হবে না বাপ, শুধু হাদিস পড়লে হবে না। কোরআন হাদিসের সঙ্গে রয়েছে, কোরআন হাদিস থেকে বেরিয়েছে এজমা এবং কিয়াস। এজমা কিয়াসটা বহির্ভূত নয়, কোরআন হাদিসের একটা পার্ট, এটা মনে রাখবেন। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, এখান থেকে ইজমার দলিল এসে যায়। আর কিয়াসের দলিল কোথা থেকে আছে? সূরা হাশর, ফাতাবিরু ইয়া উলিল আবসার। আমার বাপেরা, ইজমা কিয়াসের আলোচনা খুব বিস্তারিত, সব দার্সের আলোচনা। স্টুডেন্টদের যখন আমি দার্স দিই তখন এই কথাগুলো তুলে ধরি টুক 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 করে টু the পয়েন্টের উপর। আমি তাদেরকে বলেও দিই।
আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনো দিন ব্যাকে আসে না। বাবা, একটা প্রাইমারি স্কুলের টিচার, সে ক্লাস ওয়ানে গিয়ে একটা ক্লাস করে চল্লিশ মিনিট, আর ক্যালকাটা ইউনিভার্সিটি একজন লেকচারার এম এ সেকেন্ড ইয়ারে গিয়ে একটা ক্লাস করে চল্লিশ মিনিট। প্রাইমারি স্কুলের টিচারের মাইনে হলো চল্লিশ হাজার টাকা, আর ক্যালকাটা ইউনিভার্সিটির একজন লেকচারারের মাইনে হলো দেড় লক্ষ টাকা। কেন? পরিশ্রম করাটাই যদি অনেক কিছু হতো, তাহলে বনের রাজা গাধাই হতো, ঠিক না? বনের রাজা কে হতো? গাধাই হতো, সিংহ আর হতো না। ভাবতে কর্মচারীর থেকে ম্যানেজারের মাইনে বেশি হয়, ঠিক না বেঠিক? আরে ভাই বলুন, একটু কথা বলুন। কেন? ম্যানেজার তো বসে থাকে, ম্যানেজার তো একটা কাঁচের ঘরের মধ্যে এসির মধ্যে বসে থাকে, মাঝে মাঝে একটু একটু চা খায়, আর কম্পিউটার সামনে খালি আঙুল উঠে দেন টেপে, বোতাম টেপে। তার মাইনে দেড় লাখ টাকা। আর একজন কর্মচারী সারা দিন গাধার মতো খাটছে, মাথার ঘাম পায়ে ফেলে খাটছে, খাটার পরে মাস শেষে তাকে দিচ্ছে পনেরো হাজার টাকা।
এও এক মাস পরে মাইনে পায় পনেরো হাজার টাকা গাধার মতো খেটে, আর ও এক মাস এসি ঘরের ভেতরে বসে বোতাম টিপা চা খেয়ে খেয়ে মাইনে পাচ্ছে দেড় লক্ষ টাকা। কেন জানেন বাবা? যারা ওই জায়গায় যায় তারা বুঝতে পারে, যত বড় গাছ হয় না তার তত বড় এরিয়া লাগে, ছায়াটাও দিতে যায় বড়। ছোট গাছ ছায়া বেশি দেয় না, মাথায় রাখবেন। চলো উত্তরটা দিয়ে দিচ্ছি। আপনাদের কি বলেছিলাম বাবা প্রশ্ন বলুন না রে বাবা, ভুলে গেছেন। এক্ষুনি একটা প্রশ্ন করলাম তো, খুব কঠিন প্রশ্ন, বলেন না। এই দিক দিক ঠিক ঠিক গুড। শোনেন, দুই উদয়চল দুই অস্তচলের প্রভু। কোরআনের এই আয়াতকে নিয়ে আমেরিকার দশ জন বৈজ্ঞানিক গবেষণা শুরু করলো। কোরআনে ভুল আছে। বললো কি ভুল? বললো কোরআনে লেখা আছে দুই জায়গা থেকে সূর্য ওঠে, দুই জায়গায় নাকি সূর্য ডোবে। আমরা দেখি একটা একটা জায়গা থেকে ওঠে, একটা জায়গায় ডোবে। গবেষণা করে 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 লাস্টে বৈজ্ঞানিকরা স্বীকার করলো আমাদের চোখে দেখা মিথ্যা, কোরআন সত্য। জোরে বলে। ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়েছে এমনি। শোনেন, উত্তরটা দিয়ে দিচ্ছি, এখন তো পেয়ে গেলেন কত সহজ। শোনুন, আচ্ছা স্কুলের ছেলেরা ভূগোল পড়ে, আমি তো ছেলেদের এক সময় ক্লাস নাইন টেনে ভূগোলও পড়িয়েছি। বাপেরা শুনে নিন, বেশি নয়, সহজ ভাষায় বলে দিচ্ছি। শীতকাল আর গ্রীষ্মকাল, শীতকাল গ্রীষ্মকাল। শীতকালে সূর্য ওঠে পূর্ব দিক থেকেই ওঠে, এই কোণ থেকে ওঠে এই কোণে ডোবে, দিনটা হয় ছোট, রাতটা হয় বড়। আর গ্রীষ্মকালে দেখবেন, জ্যৈষ্ঠ মাসে দেখবেন এই কোণ থেকে উঠছে সূর্য, ওই কোণে ডুবছে, দিনটা হয় বড়, রাতটা হয় ছোট। তা ক জায়গায় উঠলো বাবা? ক জায়গায় ডুবলো?
রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, দুই উদয়চল দুই অস্তচলের প্রভু আমি আল্লাহ।
আর কত নেবেন তথ্য, এসব শুনতে গেলে তিন চার ঘন্টার ব্যাপার, ওই এক দেড় ঘন্টা বকে আর সমান নয়, আর অনেক আলোচনা। চলো আমার বাবার আর একটা প্রশ্ন আছে, আমি দুটো একটা এটা নিয়ে কি আছে ভাই? রোজা রেখে মুখে থুতু বলবো। আচ্ছা আচ্ছা, ও বাবা রোজা আসছে সামনে রমজান মাস। আচ্ছা চলুন তো দেখি রোজা শব্দের অর্থটা কি, তারাবি শব্দের অর্থটা কি, এতেকাফ শব্দের অর্থটা কি, ইফতার শব্দের অর্থটা কি? আগে শব্দের অর্থটা জানুন তো দেখি, তারপরে রোজা জানবেন। রোজা কি বাংলা ভাষা? না, আরবিও নয়। রোজা, নামাজ এগুলো হলো ফার্সি ভাষা গো বাপ, আরবি নয়। আরবিতে বলে সম, আর সলাতের আরবি, নামাজের আরবি হলো সলাত, মনে রাখবেন। আবার সলাতের আবিধানিক অর্থ হলো দোয়া, সলাতের আবিধানিক অর্থ হলো দোয়া, আর পারিভাষিক অর্থ হলো আরকানে মখসুসা।
এটা খুব টপ র্যাঙ্কের উসুল বলে একটা কিতাব আছে, টপ র্যাঙ্কের কিতাব। এগুলো টাইটেলে পড়ানো হতো, এখন তার পড়ানো হয় না, এখন সবাই সিয়াসি তার হাদিস দিয়ে চালিয়ে দেয় টাইটেলগুলোতে। চলো এই জিনিসগুলো মাথায়, সামনে রমজান মাস আসছে, সামনে রমজান মাস, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন? কি বলেন? খবরদার বলবেন না, সেহরি নয়, সাহারি। দন্তেশ্বয় একার নয়, দন্তেশ্বয় আকার। সেহেরুন মানে হলো জাদু করা, আর সাহারি মানে হচ্ছে রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহরি না সাহারি? তাহলে ভুলটা সংশোধন হলো, মাথায় রাখবেন। এবার আসছি ইফতার মানে কি? ইফতার মানে হলো ভেঙে ফেলা। তারাবি মানে কি? বাবা আপনাদের এখানে খতম তারাবি হয়? হ্যাঁ হয় না? করবেন, খতম তারাবি পড়বেন। একজন হাফেজকে নিয়ে খতম তারাবি পড়বেন, এক পারা করে পড়বেন, কমসে কম এক পারা করে। আমি প্রথম জীবনে দশ দিন করে পড়তাম, তারপরে পনেরো দিন করে পড়তে লাগলাম, তারপরে এক মাস একসাথে একদিনে এক পারা করে পড়া, ছেলেও পড়ায়, যাই হোক বাবা। তো এজন্য আপনাদের বলি, কোরআন রাসূলুল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি করতেন কি, প্রতি রমজান মাসে টোটাল কোরআনটাকে নামাজের মধ্যে পড়ে নিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জিবরাইল ফেরেশতা শুনতেন। আল্লাহ রাসূল যে বছর ইন্তেকাল করলেন, ওই বছরে রাসূল করলেন কি, দুই খতম পড়েছিলেন। আবার রাসূলুল্লাহ প্রতি রমজান মাসের শেষের দশ দিন ইতিকাফ করতেন। ইতিকাফ, ইতিকাফ বুঝেন তো? ইতিকাফ করেন তো আপনাদের এখানে? শোনেন, মসজিদে ইতিকাফ করবেন, যদি গ্রামের কেউ না করে গুনাহগার হয়ে যাবে। সুতরাং ইতিকাফ বসার জন্য লোকের তেল মাখাতে হয় কেন? হ্যাঁ, দেখবেন মসজিদে লোক ধরে বসাতে হয় কেন? নিজে বুঝতে পারেন না। কুরবানি সুন্নত না ওয়াজিব? বলুন তো বাবা, বলুন জোরে বলুন। ওয়াজিব। তো এই ওয়াজিবটা আপনারা কোথায় পেলেন? মৌলানা সাহেবরা বলেছেন নাকি? এইখানেই তো হয়েছে কথা, শুনে নিন। কুরবানি ওয়াজিব, কুরবানি সুন্নাত। কুরবানি ওয়াজিব হলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে, আর কুরবানি সুন্নাত হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মতে। হাদিস কি? দুটোই হাদিস আছে। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহের হাদিস আছে, আবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির হাদিস আছে, দুজনেই হাদিস আছে। হাদিস দুটো বলছি, শুনুন তো। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যে হাদিসকে সামনে রেখে কুরবানি ওয়াজিব বলেছেন, তার হাদিসটার বাংলা মানেটা শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের কুরবানি দেওয়ার সমর্থ সমর্থ আছে, কুরবানি দেওয়ার ক্ষমতা আছে, তারা যদি ইচ্ছাকৃতভাবে কুরবানি না দেয়, রাসূল বলেছেন তারা যেন ঈদগাহে নামাজ পড়তে না না আসে।
তাহলে কত কড়া ভাবে বলেছেন না কথাটা? তার মানে কুরবানি ওয়াজিব হলে আপনি কুরবানি দেবেন। আপনার ওয়াজিব হয়েছে আপনি কুরবানি দেন না। অনেক লোক আছে ওরকম দেখবেন কুরবানি দিতে চায় না, বুঝতে পারছেন? তো এই হাদিসটাকে ইস্তেমবাত করে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন এর মধ্যে একটা কড়া আছে, প্রেশার আছে, অতএব আমার মতে কুরবানি হলো ওয়াজিব। ক্লিয়ার? এবারে ইমাম শাফি রহমাতুল্লাহ হাদিসটা বলি, ওটাও সঠিক। দেখুন আল্লাহ রাসূল বলেছেন যারা কুরবানি দেয় তারা যেন নখ চুল না কাটে, নখ চুল যেন না কাটে। আচ্ছা, এই কথাটার মধ্যে, এই হাদিসটার মধ্যে কি খুব প্রেশার আছে আগের কথাটার মতো? নেই। তো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসটাকে নিয়ে বলছেন আমার মতে কুরবানি হলো সুন্নাত। এখন আপনি মারামারি করবেন? এজন্য বলি বাবা, সহজ সরল জিনিসগুলোকে সঠিক ভাষায় বোঝার চেষ্টা করবেন। আপনাদের বলি, নামাজ সম্পর্কে অনেকের ধারণা হয়, শুনে নিন। যারা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শের মানুষ, তারা যেভাবে নামাজ পড়েন, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শের মানুষ একটু ডিফারেন্স আছে। আবার ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শের মানুষ ইমাম শাফির মতাদর্শের মানুষের সঙ্গে সামান্য একটু ডিফারেন্স আছে। কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মতের মানুষ একদম অনেকটাই আলাদা। আপনারা কি জানেন? আচ্ছা বাবা এক মিনিট, আমরা নিয়ত বাঁধি তো, নামাজের নিয়ত বাঁধি তাহতা সুররা ফাওকা সুররা, নাভির নিচে নিয়ত বাঁধি, নাভির উপরে নিয়ত বাঁধি, নাভির উপরে নিয়ত বাঁধি। তো দুটোই সহিহ হাদিস। নাভির নিচে হাদিস আছে, চারখানা হাদিস। আমি কিতাবুল সালাতের আলোচনা করতে গিয়ে সূরা বাকারার আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া ইউকিমুনাস সালাতের তাফসীর করতে গিয়ে এই হাদিসগুলো ওখানে তোলা আছে। আরো বেশ কিছু কিতাবুস সালাতের বেশ কিছু হাদিস তোলা আছে। ইমামদের ইখতিলাফগুলো আমি তুলে দিয়েছি, যে ওখানে ইমাম শাফি রহমাতুল্লাহ এই বলেছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ এই বলেছে, ইমাম মালিক রহমাতুল্লাহ এই বলেছে। আপনার মানা না মানা আপনার ব্যাপার। তবে একটা কথা মনে রাখবেন, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, এই আয়াতটা কোরআনে দুই জায়গায় আছে। আল্লাহ পাক বলছেন প্রত্যেকটা দল তার মতের উপরে খুব খুশি, ঠিক না মিথ্যে? প্রত্যেক দল বলে আমি জান্নাতি, আমি হক পথে আছি। আসল হক পথে কে আছে তিনিই জানেন। আল্লাহ রাসূল বলেছিলেন বনি ইসরাইলের মধ্যে বাহাত্তরটা দল হয়েছিল, আমার উম্মতের ভিতরে তিয়াত্তরটা দল হবে, বাহাত্তরটা জাহান্নামী হবে, একটা জান্নাতি হবে। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই দলটার নাম কি? রাসূল বললেন, মা আনা ওয়া সাহাবী, আমি যে দলে আছি, আমার সাহাবীরা যে দলে আছে। কিছু বুঝতে পারছেন বাপেরা? অতএব আপনারা এই সমস্ত জিনিসগুলো নিয়ে নিজেদের মধ্যে বিতর্ক না করে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতে যারা চলেন তারা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতটাকে ভালোভাবে মানবেন। যারা ইমাম শাফির মতটাকে মেনে চলেন ইমাম শাফির মতটাকে ভালোভাবে মানবেন। ইমাম মালিকের মতটাকে যারা মেনে চলেন ভালোভাবে মানবেন। ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহির মতটাকে মানেন ভালোভাবে মানবেন। এমন করবেন না, সুবিধাবাদী হবেন না। সুবিধাবাদী বোঝেন? হ্যাঁ, সুবিধাবাদী হবেন না, এখান থেকে কিছু ওখান থেকে যা করতে যাবেন না। যে মতকে মানে সেই মতটাকেই মানবেন। প্রত্যেকটা মতই কোরআন হাদিসের পক্ষে, এটা সবসময় জানেন। প্রত্যেকটা মত, কোনো মতকে খারাপ বলেনি কেউ, কোনো মত কোরআন হাদিসের বহির্ভূত নয়। চারটি ইমামের যে মশলাগুলো বেরিয়েছে কোনোটাই এ নয়। একটা ছোট্ট বলবো, উদাহরণ দেবো, হ্যাঁ।